হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
দিদি, আমাদের স্কুলে রাইটিং লিখতে দিয়েছে মাই হবি, এর মানে কি?
হবি এর বাংলা অর্থ হলো শখের পেশা, অর্থাৎ পড়াশোনা বাদ দিয়ে মানুষ যেটা অবসর সময়ে করতে সব থেকে বেশি ভালোবাসে সেটাকেই তার হবি বলে। যেমন ধর কেউ নাচতে ভালোবাসে, আবার কেউ গাইতে ভালোবাসে, আবার কেউ ছবি আঁকতে ভালোবাসে। যেমন আমি, এটাই আমার হবি। অনেকে আবার এই হবিটা কি পরবর্তীকালে নিজের পেশা হিসেবে বেছে নেয়।
ও বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছিস নিশ্চয়ই। তোর হবি তো খেলা করা আর ভালো মন্দ খাওয়া দাওয়া করা, তাই না?
দিদি এমন বলছো কেন? আমার হবি হলো কার্টুন দেখা।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস। তুই তো পড়াশোনা বাদ দিয়ে ওইগুলো করিস, তাই না?
দিদি পড়াশোনাও করি, তার সাথে সাথে এগুলোও করি।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমি খুব ভালো করে জানি। বন্ধুরা, তোমাদের হবি কি প্লিজ কমেন্ট করে জানাও।
দিদি, এই নৃত্যরত মেয়ের ছবিটা খুব ভালো হয়েছে।
Thank you Rinka. বন্ধুরা, কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানিও। Bye bye.